এভাবে আগে বড় মোবাইলটা তো বেশি সুবিধার না, জামাটা একটু সুন্দর থাকতো, হুজুরের কোথায় পা যদি একটু তাড়াতাড়ি বাজারে যায়, হুজুর মনে আছে দাওয়াত আছে, ঠিক না ঠিক বলে? যদি আর একটু তাড়াহুড়া করে যায় তাহলে মনে হয় আজকে কোনো দান্দা বান্দা আছে। একমাত্র একটা ইমাম সাহেবের পিছে, একটা আলেমের পিছে এইভাবে না লাগা সন্তানের পিছে লাগে। আপনার যে সন্তানটা কোথায় গেল, আপনার সন্তান কোথায় কি করলো, লেখাপড়া কিভাবে করলো, এইটা দেখেন। যদি দেখেন আপনার সন্তান সন্তানের মতো হবে, ঠিক না ঠিক বলে? আজকে সমাজ আজকে নিজের একটা কথা বলে গ্রাম অঞ্চলে, নিজের মাথায় গুড় দেয় আরেকজনের মাথায় গুড় দেয়, এরকম নিজের দোষে ভরা, নিজের আমার দোষে ভরা, আমি আরেকজনের দোষ কিভাবে বুঝি? বাইরে আমার আপনাদের বলছি না, আমার নিজেকে বলছি, আমার অনেক দোষ আছে, কিন্তু এই দোষ রাইটাও আরেকজনের দোষ তালাশ। শুধু নিজেকে পরিষ্কার করলে চলবে না, সমাজ পরিষ্কার করতে হবে, পরিবার পরিষ্কার করতে হবে, এলাকা এরকম ভাবে পরিচ্ছন্ন রাখতে হবে। কি পরিচ্ছন্ন? ঝাড়ু দিয়া না, এরকম পাউডার দিয়ে এরকম রাস্তা ধুয়া এরকম না। আপনি যদি পরিষ্কার হন, আপনার পবিত্র মুখ দিয়ে পরিষ্কার কথা বের হবে। আর যদি আপনি সারাদিন দান্দা করছেন, রাত হলে ঘুমাইছেন, সারা রাত চুরি করছেন, বাটপারি করছেন, জঘন্যতম টাকা উপার্জন করে সারাদিন আপনি মনে করেন আমার মতো ভালো মানুষ নাই, এই টাকা দিয়ে ইবাদত হবে না, এই টাকা দিয়ে আপনার সন্তান মানুষ হবে না, এই টাকা দিয়ে আপনার পরিবারের শান্তি আসবে না। ঠিক না ঠিক বলেন? যা বলবো কোরআন হাদিস থেকে বলবো। সমাজ কেন এরকম, সমাজ কেন এরকম, আজকে এরকম মানুষের সাথে কেন হানাহানি, কেন আজকে আপনার পরিবারের সাথে মিল নাই, কেন আপনার সন্তানের সাথে আজকে কোনো কথা নাই দুই মাস ধরে, কেন আপনার স্ত্রী আপনার কথা শুনে না, আপনার কথা না শুনে নাই আপনার স্ত্রী চলে যায়, এরকম শ্বশুর বাড়িতে আপনার বউয়ের বাপের বাড়িতে চলে যায়, আপনি কিসের শান্তি? আফসোস লাগে। অনেক মানুষ বলে যে হুজুর ঘরে কোনো শান্তি নাই, এই রুজি রোজগার, এই টাকা, এই পরিবার কি হবে, আপনার এই সময়ে কি হবে? আপনার অহংকার আর মিথ্যা এই চাকচিক্য কিছু না। শান্তির মালিককে জোরে বলেন আল্লাহ। শান্তির মালিককে হুঁশিয়ার হয়ে যান। এই এলাকার মা বোনরা, এই এলাকার যুবক শ্রেণীর মানুষ, এ আমার বাবারা, এ আমার মুরব্বী বাবারে, হাত পায়ে ধরি, হাত পায়ে ধরি, আল্লাহর কসম করে বলি, কুরআন হাদিস কি বলে, আপনারা আমরা কি করছি? আপনি কোন কাজ কম পড়ে, এটার মধ্যে শান্তি আছে না নাই? যেটা বলেন, অনেক মানুষ দেখবেন অনেক কিছু সব কিছু আছে, অনেক ঘর বাড়ি দালান কোঠা আছে, পরে একটা কথা বলেন, হুজুর এত টাকা ইনকাম করি, সরকারি চাকরি করি, চল্লিশ হাজার টাকা বেতন পাই, টাকা কোথায় যায় খুঁজে পাই না। জোরে বলেন ঠিক না? ঠিক ঠিক না? টাকা কোথায় যায় খুঁজে পায় না, কোথায় যায়, বরকত নাই। তাহলে একটা উদাহরণ, আচ্ছা গরু বাচ্চা দেয় কয়টা? জোরে বলেন কয়টা? আপনারা কি কথা বলতে পারেন না? এরকম বসে থাকে। গরু বাচ্চা দেয় কয়টা? একটা। আর কুকুরের বাচ্চা দেয় কয়টা? চারটা, ছয়টা, আটটা, দশটাও দেয়। দেয় না? দেয় না? তাহলে কোনটার মধ্যে বরকত? আচ্ছা বলেন, কুকুর কেউ জবাই করে খায়, তারপরেও কম। আর গরু সবার বাড়িতে আছে, সবার বাড়িতে কম বেশ আছে। আর প্রতিদিন, প্রতি মাসে, প্রতি বছরে বছরে কোরবানি করতেছে, হাজার হাজার কোটি কোটি গরু যে এরকম জবাই করে খাইতেছে, মুসলমানরা খাইতেছে, কমছে? বুঝেন, এত কিছু বুঝাইতে হয় না, সবারই জ্ঞান আছে, সবারই জ্ঞান আছে। কোরআন হাদিস বলে বরকত এই জিনিস। জোরে বলেন সুবহানাল্লাহ। বরকত হলো এই জিনিস। বরকত যদি না হয় চোদ্দ হাতে কামাই করলেও লাভ হবে না, চোদ্দ হাতেও কামাই করলে লাভ হবে না। বললে বলতে পারেন আমরা বেতন কত দেন? পাঁচ হাজার, আমরা মতো আপনারা চলতে পারবেন না। চ্যালেঞ্জ। আমরা যে জামা পরি, আমরা যেভাবে চলি, আল্লাহর কসম নিজেরাও জানি না কিভাবে খরচ হয়। আমার সন্তানের পিছিয়ে তো মনে করেন মাসে আট নয় হাজার টাকা যায়, আট নয় হাজার টাকা যায়। আল্লাহর শুকর, বরকত এভাবেই হয়, বরকত এভাবেই হয়। একটা ঘটনা, আজকে এই সমাজে মানুষ কষ্টে আছে, এই বাংলাদেশের মানুষ বিশেষ করে অনেক কষ্টে আছে। আমরা মনে করি অন্য দেশের চাইতে আমরা আরো বেশি কষ্টে আছি, ঠিক না বেঠিক করে বলেন? কেন? এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো ভালো বিচার পাওয়া যায় না, এই দেশে হক কথার কোনো দাম নাই, এই দেশে ইমাম সাহেবের কোনো দাম নাই, এই দেশে এক ভাইয়ের সাথে এক ভাইয়ের কোনো সম্পর্ক নাই, এই দেশে বিচার করতে গেলে টাকা লাগে, এই দেশে চাকরি নিতে গেলে টাকা লাগে, এই দেশে ভর্তি হইলে ছাত্র ছাত্র লেখাপড়া করছে, চুল সব চলে গেছে, এই ছাত্র ভার্সিটিতে চান্স পাবে টাকা লাগে, ঠিক না বেঠিক করে বলেন? এই জন্য বলে কি, এই দেশে আমরা শান্তিতে না, ফিলিস্তিন, আফগানিস্তান এই সমস্ত দেশ আমাদের চাইতে অনেক ভালো আছে। কিরকম জানেন?
এই দেশের বিচার হয় গাছতলায়, আমাদের বিচার হয় উপরতলায়। আফগানিস্তানে খবর নিয়ে দেখেন পঁয়ত্রিশ জন এমপি মন্ত্রী আছে শুধু পাগড়িওয়ালা, তাদের কাছ থেকে সঠিক বিচার পাওয়া যাবে না, যাবে না। তারা প্রত্যেকটা এলাকায় এরকম খোঁজ খবর নিতেছে, কার কি সমস্যা, কার কি অভাব। আর আমরা দেশ উপায় নাই, উপায় না। মনে করেন আজকে এই দল আছে, আরেক দলের যাতাইতেছে, সেই দল যাবে তাদেরকে যাতাইতেছে, ফাঁক দিয়া আমরা শেষ। বলে না কথা, পাড়ার বিলের ঘষাঘষি মহিষের গান, ঠিক না ঠিক ছিল বলে কথা বুঝে আসতেছে ইনশাল্লাহ। পাড়া বিল তো কয় না, কয় না মাঝখানে ঠিক তো। এই বাংলাদেশে আজকে এরকম শরীরে ময়লা টাকার কারণে সমাজে শান্তি নাই, ঘরে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই, বিচারে শান্তি নাই, স্কুলে শান্তি নাই, মাদ্রাসায় শান্তি নাই, বাজারে শান্তি নাই, মিটিংয়ে শান্তি নাই, বিচারেও শান্তি নাই, কোনো জায়গায় শান্তি নাই। কেন? একটাই কারণ, আমার শরীরে ময়লা, আমার শরীরে মিথ্যার ময়লা, আমার শরীরে অহংকারের ময়লা, আমার শরীরে সুদ ঘুষের টাকা ময়লা, আমার শরীরে আজকে সব যা আছে মানুষের থেকে দান্দা বান্দা করে আছে সব ময়লা আমার শরীরে রয়ে গেছে। এই সমস্ত খাইয়া শরীরের মধ্যে অহংকার যুক্ত ময়লা, রক্ত ঘাম সব কিছুর মধ্যে ময়লা জমে গেছে। ইবাদত করলে, নামাজ পড়লে দোয়া কবুল হবে না, আপনার সন্তান ভালো হবে না, স্ত্রী ভালো হবে না, আপনার মুখ থেকে ভালো কথা আসবে না। ঠিক না বেঠিক বলে? এই সমস্ত খাইয়া তখন আর সঠিক কথা বের হবে না। আপনার আমার যদি হারাম রক্ত মাংস থাকে, এইটা থেকে হারামের গন্ধ পাওয়া যাবে, তার থেকে হারাম ছিটবে, হাঁটলে মাটি বলবে এই নাপাক মানুষ আমার জমিন দিয়ে হাঁটতেছে, এই নাপাক মানুষ মসজিদের দিকে আসতেছে, এই নাপাক নাপাক মানুষ পরিবারের দিকে এরকম ছুটছে। ঠিক না ঠিক করে বলে? সাবধান হয়ে যান এই এলাকার মানুষ, সাবধান হয়ে যান। এই জন্যই তো আমাদের এই ফসল আজকে আমাদের পাপের কারণে এই সমাজে দেখে বসতি গরম কিরকম, ঠান্ডা কিরকম, এরকম সব কিছু ধুলার সাথে মিশে গেছে। আজকে চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, হুজুর, হুজুর তো বেহালাল হয়ে গেছে। কারণ কি? বেহালাল মানুষ রুজি রোজগার করতেছে, হুজুরের দাওয়াত দেওয়া গেছে, হুজুরের ঘর থেকে খাবার আসতেছে, সুদ থেকে আসতেছে, ব্যভিচারের টাকা আসতেছে, এগুলা হুজুরও খাইতেছে। ঠিক না বেঠিক করে বলে? জোরে চিল্লায় বলে ঠিক না বেঠিক? আপনারা সোচ্চার হয়ে যান, হক কথা বুঝেন। আল্লাহ হস্তে বলি, হাত পায়ে ধরি, আপনারা আমার পিতার সমান, আপনারা আমার ভাইয়ের সমান, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, এখনো ছেড়ে দেন, এখনো বেহালালি পরিষ্কার মুক্ত জিন্দেগি আমরা গঠন করি। কোরআন বলে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আরো পবিত্রতা আছে, অনেক কিছু সময় নাই। এই যে আমরা পরিবারের মধ্যে অনেক মহিলা আমরা আছি যারা নাকি এখন টিস্যু পেপার ঢিলা কিছুই বুঝে না, নাম মাত্র আমরা পুরুষরা টিস্যু ব্যবহার জানি না, রাস্তার পাশে প্রস্রাব করে দিছি, উঠে পড়ছি। শরীরে যে নাপাক, আল্লাহর রাস্তা বলে শোনেন জরুরি কথা, আপনার শরীরে যে প্রস্রাবের ছিটা লাগছে, নবীজির হাদিস মুসলিম, তিরমিজি, নাসাই প্রত্যেকটা কিতাবে নাজাসাতুল বউলের মধ্যে, নাজাসাতুল বউল মানে গাছের বউল না, বাউল মানে প্রস্রাব, বাউল মানে কি আরবি শব্দ, নাজাসা মানে নাপাক। প্রস্রাবের নাপাক যে সমস্ত শরীরে থাকবে সেই মানুষটাই জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা শরীরে নাপাক কি পরিমাণ থাকে? তাহলে উপরে যে স্যান্ড সিটাইলে হইতো না, স্যান্ড উপরে যে কূপ মাখছি, উপরে যে ফেস ওয়াশ খুব করলাম, উপরে দিয়ে ক্রিম খুব মাখলাম, কিন্তু শরীরে প্রস্রাব, জামায় প্রস্রাব, ঢিলা লইলাম না, টিস্যু পেপার ব্যবহার করলাম না, শরীরে একটু নাপাক, ঠিক না বেঠিক জোরে বলেন? আমরা এই সমস্ত নাপাক খাইতেছি না, খাইতেছি না? প্রত্যেকটা পরিবারকে জিজ্ঞাসা করেন, এই যে বাথরুম প্রস্রাব তমুক করে, আমরা কয়জনের পরিবার টিস্যু ব্যবহার করি? মেয়া কত টাকাই তো আমি নষ্ট করি, টিস্যু পেপার একটা বিশ টাকা, এটা কি ওর করে নাই? ঠিক না বেঠিক? আপনারা কি কষ্ট পাইতেছেন? কষ্ট পায়েন না, আল্লাহর রাস্তে, আল্লাহর রাস্তে কষ্ট পায়েন না। আমরা ছোট থেকে একটা শিক্ষা উস্তাদরা দিছে, মাটির চাকা দিয়ে, মাটির যে।